আসসালামু আলাইকুম। Mathematics-2 এর প্রথম অধ্যায় আংশিক ভগ্নাংশের ধারাবাহিক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা প্রথম ভিডিওতে যে পাঁচটা রুলস ছিল, এই পাঁচটা রুলসের প্রথম আমরা দুটো রুলস দেখেছিলাম। আজকে আমরা দেখব পরবর্তী তিনটা রুলস, আমরা এই তিনটা রুলস কীভাবে সমাধান করতে পারি। আমরা প্রথম যে দুটো রুলস দেখেছিলাম, প্রথম রুলস আমাদের প্রথম রুলসে ছিল লবে ছিল 1, দ্বিতীয় রুলসেও আমাদের লবে ছিল 1, কিন্তু আমাদের তৃতীয় রুলসে দেখা যাচ্ছে আমাদের লবে আছে x plus 1 আর নিচে আছে x into x minus 2 whole square. এখন আমরা এই আংশিক ভগ্নাংশের ক্ষেত্রে প্রথমত আমরা লবে যা থাকবে আমরা লবের দিকে খেয়াল রাখবো না, শুধুমাত্র আমরা হরের দিকে খেয়াল রাখবো। এখন আমরা যদি হরের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে হর আছে x into x minus 2 whole square. এখন আমরা হরের যে মানগুলো থাকবে এই মানগুলোর মধ্যে যদি আমরা সূত্র মাধ্যমে যদি আমরা কোনো গুণের সূত্র ফেলতে পারি তাহলে আমরা গুণের সূত্র ফেলে আমরা আংশিক ভগ্নাংশে রূপান্তর করার চেষ্টা করব। আমরা দেখা যাচ্ছে এখানে x minus 2 whole square, এটা আমরা লিখতে পারি x minus 2 into x minus 2। এখন আমরা x into x minus 2 into x minus 2 লিখতে পারলাম। এখন এটা আমরা যদি সম্পূর্ণভাবে আমরা এর পরিবর্তে আমরা লিখতে পারি যে পরে আছে এক্স স্কোয়ার প্লাস 1 আর নিচে আছে এক্স ইন্টু আমরা x minus 2 whole স্কোয়ারকে আমরা লিখতে পারি x minus 2 into x minus 3। এখন আমাদের এটা পূর্বের ন্যায় এই 1 নম্বর রুলস আমরা যেভাবে আংশিক ভগ্নাংশ রূপে এই রূপান্তর করেছিলাম, এখন যদি আমরা আংশিক ভগ্নাংশ রূপে এটা রূপান্তর করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে আংশিক ভগ্নাংশের জন্য আমরা তিনটা দাগ দিলাম। এখন আমরা এখানে অনায়াসে প্রথমে আমরা কে দিলাম, তারপর প্লাস, দ্বিতীয়তে বি প্লাস, তৃতীয়তে সি, এভাবে আমাদের চলতে থাকবে কোনো অনুসারে এ বি সি ডি এভাবেই। এখন আমাদের হরে আছে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে এ, দ্বিতীয়টা হচ্ছে x into x minus 2 into x minus 2। আর আমরা এখানে নিচে দিলাম এক্স, পরবর্তীতে আমরা দিলাম এক্স মাইনাস 2, তার পরবর্তীতে আবার দিলাম আমরা এক্স মাইনাস 2।
এখন আমরা দেখতে পাচ্ছি এখানে বি আর সি এর নিচে আমাদের সমান আমাদের হর এসেছে, কিন্তু আমাদের এই সমান রাখা যাবে না। এবং সমান রাখা যাবে না এটা আমরা সির স্থলে আমরা স্কোয়ার দিলাম, অর্থাৎ আমাদের এখানে ঘাত আছে 2, 2 মানে হচ্ছে 1 এবং 2, দুইয়ের প্রথমে আছে 1, সেজন্য আমাদের প্রথম হচ্ছে আমাদের ঘাত হবে 1, দ্বিতীয়ত হবে আমাদের ঘাত হবে 2। এভাবে যদি আমাদের এক্স কিউব থাকতো তাহলে আমাদের হতো x minus two into x minus two whole square, তারপর আবার আরটা আসতো যে d by d by x minus two cube, এভাবে আসতো। কিন্তু আমাদের তো কিউব নেই, সেজন্য আমাদের স্কোয়ার দিয়ে করতে হবে, তাই আমাদের এখানেও x minus two whole square পর্যন্তই আসলো। এটাই হচ্ছে আমাদের তৃতীয় রুলস। এখন আমরা দেখব কীভাবে চতুর্থ রুলসটা আমরা সমাধান দিতে পারি। আমাদের চতুর্থ রুলস আছে x by x plus two into x square minus one. কারণ আমরা প্রথমেই বলেছি যদি আমাদের হরে যদি আমরা কোনো সূত্র ফেলতে পারি তাহলে আমরা সূত্র ফেলাই দেবো। কারণ আমরা দেখতে পাচ্ছি এক্স প্লাস টু এটা কোনো সূত্রে পড়ে না, কিন্তু এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এটা একটা সূত্রে পড়ে, a square minus b square সূত্রে। তাহলে x square minus one যদি আমরা এটা স্কোয়ার লিখি তাহলে আমরা লিখতে পারি x plus one into x minus one. আমরা যদি এই সূত্রে আমরা অ্যাপ্লাই করি তাহলে আমরা পাই, আমরা সমান চিহ্ন দিলাম দিয়ে এক্স এর স্থানে এ এবং x minus x plus two এটা ঠিক থাকবে। পরবর্তীতে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এটার স্থানে আমরা লিখতে পারি x plus one into x minus two. এখন আমরা এটা সরাসরি আমরা আংশিক ভগ্নাংশের উপর রূপান্তর করতে পারবো। তাহলে আংশিক ভগ্নাংশ আমরা চিহ্ন দিলাম, আংশিক ভগ্নাংশ চিহ্ন দিলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা অংশ রয়েছে, তাই আমরা তিনটা অংশ নিলাম, মাঝে প্লাস চিহ্ন দিলাম, তারপর উপরে একইভাবে এ বি সি দিলাম। এখন আমরা অংশগুলো আমরা বসাই দিলে আমাদের আংশিক ভগ্নাংশের উপর রূপান্তর হয়ে যাবে। এখন আমরা লিখছি k x plus two into x plus one into x minus one. এটাই আমাদের চতুর্থ রুলসের মাধ্যমে আমাদের আংশিক ভগ্নাংশের রূপান্তর হয়ে গেল। এখন আমরা দেখব কীভাবে আমরা পঞ্চম যে সূত্রটি রয়েছে সে পঞ্চম রুলসটির মাধ্যমে আমরা আংশিক ভগ্নাংশের রূপে রূপান্তর করতে পারি। পঞ্চম রুলসটি মোস্ট ইম্পর্টেন্ট রুল। এটি আমরা যে পূর্বে যে চারটি রুলস করেছি এই চারটি রুলের সাথে একটু ভিন্ন।
এখানে রয়েছে যে x divided by x plus 2 into x square plus 1। এখানে প্রায় আমাদের চতুর্থ রুলসটির মতো, কিন্তু এখানে শুধু এক্স স্কোয়ার মাইনাস 1 ছিল, আমাদের এখানে আছে এক্স স্কোয়ার প্লাস 1। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমরা এটিকে আমরা কোনো সূত্র রাখতে পারি না, এবং দ্বিতীয়টিতে রয়েছে এক্স স্কোয়ার প্লাস 1, এটি আমাদের কোনো গুণের সূত্রের মধ্যে পড়ে না। তাহলে আমরা এটা কি লিখতে পারি? তাহলে এটাকে আমরা সরাসরি যেহেতু কোনো সূত্রে পড়ি না, তাহলে আমরা সরাসরি আংশিক ভগ্নাংশে দিতে পারি। তাহলে আমরা আংশিক ভগ্নাংশ চিহ্ন দিলাম। এখন আমরা এখানে মাঝে প্লাস চিহ্ন দিলাম। এখন আমরা একইভাবে হরটা দিয়ে নিই এক্স প্লাস 2 আর হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 1। একইভাবে আমরা এ দিয়ে দিলাম, বি দিয়ে দিলাম। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে এক্সট্রা একটা স্কোয়ার আছে, সেজন্য আমরা স্কোয়ারের স্থলে আমাদের যে চিহ্নের উপরে স্কোয়ার আছে আমরা সেই চিহ্নটি নেব। কারণ আমাদের এক্স স্কোয়ারের উপর এক্স স্কোয়ার আছে, সেজন্য আমরা বির সাথে একটা এক্স নিলাম। এক্স উপর প্লাস দিয়ে আমাদের বির পরবর্তী যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি নেব। আমার বির পরবর্তী হচ্ছে আমাদের সি, তাহলে আমরা সি নিলাম। এই হয়ে গেল আমাদের আংশিক ভগ্নাংশের রূপান্তর। তো আমরা এইভাবে আমরা যে পাঁচটি রুলস দেখিয়েছি, এইভাবে আমরা পাঁচটি রুল পরিবর্তনের মাধ্যমে আমরা আংশিক ভগ্নাংশের রূপান্তর সহজেই করতে পারবো। এই পাঁচটি রুলসে হচ্ছে আমাদের এদের বেসিক, এদের বেসিক না জানলে আমাদের পরবর্তীতে যে আমাদের বর্ণনামূলক প্রশ্নগুলো আছে আমরা সে বর্ণনামূলক প্রশ্নগুলো করতে পারবো না। তাই আমরা দ্বিতীয়বারটা আমরা পরবর্তী তিনটে সূত্র দেখিয়েছি, পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো যে কীভাবে আমরা এই অধ্যায়ের বর্ণনামূলক প্রশ্নগুলো করতে পারি। বর্ণনামূলক প্রশ্নগুলো এরকমই দেওয়া যে তোমাদের এই আংশিক ভগ্নাংশ মনে করে দেওয়া থাকবে। এই আংশিক ভগ্নাংশ থেকে আমাদের প্রথমে এইভাবে আমাদের আংশিক ভগ্নাংশের উপরে রূপান্তর করতে হবে। কিন্তু আবার যে এই যে এখানে এ বি সি দিয়েছিলাম, সব প্রশ্নে আমাদের এ বি এবং সি এর মান বের করলে আমাদের বর্ণনামূলক প্রশ্নটি সমাধান হয়ে যাবে। আমরা পরবর্তী ভিডিওতে দেখব কীভাবে আমরা এ বি এবং সি এর মান বের করতে পারি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।